সুপারস্টার শাবনূরের সাথে তুলনা করলেন পূজা চেরীকে। লিপস্টিক সিনেমা প্রচারে আজর আজাদ। এই লুকে শাবনূরকে কেমন লাগছে সবাই জানাবেন।
সিনেমা হলে দর্শক টানতে টিকিটের সঙ্গে বিরিয়ানি ফ্রি। সম্প্রতি এমন খবরের পর রীতিমতো ভাইরাল বগুড়ার এক হল মালিক। যে ছবির জন্য দর্শক টানতে এমন ভিন্ন ধর্মীর উদ্যোগ নিয়েছেন ওই হল মালিক, সেই সিনেমার নাম লিপস্টিক। লিপস্টিক দেখতে দর্শকরা কেন হলে আসবে জানতে চাইলে পূজা চেরী বলেন, সবাই দিন শেষে ভালো গল্প দেখতে চান, ভালো নির্মাণ দেখতে চান, সব মিলিয়ে আসলে ফুল প্যাকেজিং ভালো দেখতে চান। লিপস্টিক সিনেমাটি খুব যত্ন সহকারে করা, খুব ভালো হয়েছে, এজন্য দর্শক দেখতে আসবে। এদিন শাবনূরের সঙ্গে নিজের তুলনা প্রসঙ্গে পূজা চেরী বলেন, কিংবদন্তি কোনো আর্টিস্টের সঙ্গে যখন তুলনা দেওয়া হয় তখন অবশ্যই ভালো লাগে, তবে তারা যারা নতুন এসছেন এবং কাজ করছেন তারা নিজের পরিচয় নিজেদের পরিচিত করতে চান। তিনিও চান সবাই যেন তাকে তার নামে চেনে। আর শাবনূর আপুর নাম তো ভালো লাগার নাম, ভালোবাসার নাম, তার ভক্ত সবাই। তিনি নিজেও ব্যক্তিগতভাবে তার অনেক বড় ভক্ত। পূজা আরও বলেন, শাবনূর আপু ব্যক্তি হিসাবে অনেক ভালো একজন মানুষ, তাই তার সঙ্গে তুলনা না করাই ভালো, কারণ শাবনূর আপু একজনই, তার মতো কেউ হতে পারবে না। তার মতো হওয়ার চেষ্টা করতে গেলেও আসলে ভুল হবে, তাই তিনি চেষ্টা করতে চান, তিনি তার মতো নিজের পরিচয়ে বড় হতে চান।